আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলে? আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে একটা ওয়েবসাইট থেকে খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। যারা একটু পরিশ্রম করতে পারেন তাদের জন্য আজকের এই ওয়েবসাইটটি। দৈনিক 500 থেকে 600 টাকা খুব ইজিলি ইনকাম করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, ওই জায়গা থেকে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর লিঙ্কটা কপি করবেন। কপি করার পর যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে এরপরে লিঙ্কটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আমি দেখাইতেছি কীভাবে আপনারা অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করবেন। এরপরে এই যে থ্রি ডট মেনু পাবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে রেজিস্ট্রেশন অপশন আছে, রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। এই জায়গায় আপনি ফুল নেম দিবেন, এই জায়গায় ফুল নেম দিবেন। এরপরে এই জায়গায় একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে এই জায়গায় 8 ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এরপরে এই জায়গায় হিউম্যান ভেরিফিকেশনটা করবেন, এই জায়গায় রোবটটা ভেরিফিকেশন করবেন। এরপরে আই এগ্রির উপরে ক্লিক করবেন। এরপরে ক্রিয়েট অ্যাকাউন্টের পরে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটি তৈরি করে নেবেন। তৈরি করা কমপ্লিট হয়ে গেলে আপনার ইমেলে একটা ভেরিফিকেশন ইমেল যাবে, ওই জায়গা থেকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা কমপ্লিট হয়ে গেলে এরপরে দেখাই দিয়েছি কীভাবে আপনারা কাজগুলো করবেন। খুবই সহজ সহজ কাজ। এরপরে এই যে থ্রি ডট মেনুতে আসবেন। থ্রি ডট মেনুতে আসার পর থ্রি ডট মেনুতে আসবেন। থ্রি ডট মেনুতে আসার পর এই জায়গায় ফাইন্ড জবসের পরে ক্লিক করবেন। ফাইন্ড জবসের পরে ক্লিক করার পর এই জায়গায় অনেকগুলো কাজ পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কাজ পেয়ে যাবেন। এই জায়গায় যেরকম আছে, এই যে একটা কাজ আছে সার্ভের কাজ, এটা যদি করেন 0.10 সেন্ট পাবেন, তা বাংলা টাকা কনভার্ট করলে দাঁড়াইতেছে 11 টাকা। এই একটা কাজ যদি কমপ্লিট করেন। এই যে সিম্পল এটাও সার্ভিংয়ের কাজ, এই কাজটা কমপ্লিট করলে 14 সেন্ট পাবেন, যা বাংলা টাকা দাঁড়াইতেছে 15 টাকা। এই কাজটি কমপ্লিট করলে 8 সেন্ট পাবেন। এই জায়গায় হিউজ পরিমাণ কাজ আছে, আপনারা সারাদিনও যদি কাজ করেন, কাজ করে মানে শেষ করতে পারবেন না। এই দৈনিক যদি আপনি একটু সময় নিয়ে কাজ করেন 500 থেকে 600 টাকা খুব ইজিলি ইনকাম করতে পারবেন। এই যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের কাজ আছে, এই জায়গায় হোয়াটসঅ্যাপের কাজটা কমপ্লিট করলে 20 সেন্ট পাবেন। বাংলা টাকায় মোটামুটি এটা কাজ করলে 22 টাকার মতো পাবেন। এই জায়গায় আছে সিম্পল সাইন আপের কাজ আছে, এই কাজটা যদি করেন, এই কাজটা করলে 28 সেন্ট পেয়ে যাবেন। খালি একটা অ্যাকাউন্ট খুলে দিবেন, তাহলে 28 সেন্ট পাবেন। এই জায়গায় ইউটিউব ভিডিও ওয়াচের কাজ আছে, মানে ভিডিও দেখবেন, এই জায়গায় এই ভিডিও দেখলে পরে 0.02 সেন্ট পাবেন। এরকম ছোট ছোট কাজ করে, আর বড় বড় যারা একটু বিগিনার আছেন তারা এই ছোটো কাজ করবেন, আর যারা একটু প্রো লেভেল আছেন তারা এই যে বড় বড় কাজগুলো করবেন। আর আপনারা মানে সব কাজ করতে পারবেন যদি একটু মানে প্রো লেভেলে থাকেন, মানে একটু বুদ্ধি থাকে, তাহলে এই বড় বড় কাজগুলো করে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট দৈনিক ইনকাম করতে পারবেন। তবে ভিডিও ওয়াচের কাজটা আমি একটু দেখাই দিয়ে দিছি, একটা কাজ আপনাদের দেখাই দিই, তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে।
এই যে তারা এই যে সতর্কবার্তা দিছে, এটা পুরোটা পড়বেন, পড়ে নেবেন যে কাজের কীভাবে করবেন তার পুরো ডিটেলস এই জায়গায় লেখা আছে। ওই ডিটেলস অনুযায়ী আপনি কাজগুলো কমপ্লিট করবেন। এই যে থাম্বনেল দিছে, এই থাম্বনেলটা দেখে তাদের এই ইউটিউব ভিডিওটা সার্চ দিতে হবে। প্রথমে ইউটিউব চ্যানেলে ইউটিউবে যায় সার্চ দিবেন, সার্চ দিয়ে তাদের এই চ্যানেলটা বের করে এই যে থাম্বনেলটা মিলিয়ে এই জায়গায় এই কাজটা কমপ্লিট করতে হবে। কাজটা কমপ্লিট করার পরে এই জায়গায় যে এই যে দিবেন, স্ক্রিনশট জমা দিতে হবে। এই জায়গায় এই জায়গা থেকে একটা স্ক্রিনশট জমা দিবেন, জমা দিয়ে এরপরে এই যে দ্বিতীয় স্ক্রিনশট এই জায়গায় জমা দিবেন। এরপরে এই যে তৃতীয় স্ক্রিনশট আছে, জমা দেওয়ার পরে এই জায়গায় জমা দিলে পরে তাদের কাছে কাজটা সাবমিট হয়ে যাবে। তারা চেক করবে, চেক করে যদি দেখে যে সঠিকভাবে কাজ করছেন, সঠিকভাবে কাজ কমপ্লিট করছেন, তাহলে তারা পেমেন্ট করে দেবে সাথে সাথে। আর এখন দেখাবো আমি কিভাবে আপনারা উইথড্র দেবেন। উইথড্র দেওয়া খুবই সহজ, বিকাশ, নগদ এসব মাধ্যমে উইথড্র দিতে পারবেন। এই যে উইথড্র অপশনে যাবেন, উইথড্র অপশনে যাওয়ার পর এই জায়গায় এই যে দেখেন লাইট কয়েনের মাধ্যমে উইথড্র দিতে পারেন, বিকাশ আছে, নগদ আছে, ইউএসডিটি আছে, এই মাধ্যমে আপনি উইথড্র দিতে পারবেন। উইথড্র দেওয়ার জন্য এই জায়গায় আপনি আপনার বিকাশ নাম্বারটি লিখবেন, এরপরে অ্যামাউন্ট লিখবেন, এরপরে উইথড্রতে ক্লিক করলে তার সাথে সাথে উইথড্র হয়ে যাবে। 24 থেকে ওই যে তারা বলছে, যে তারা বলতেছে এই জায়গায় 24 থেকে 48 ঘন্টার ভিতরে তারা পেমেন্ট করে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ছোট্ট এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।